নমস্কার। তাহলে কি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে জোর জবরদস্তি আসল অপরাধী হওয়ার জন্য বাধ্য করানো হয়? এবার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে নিয়ে যে খবর উঠে আসছে, কলকাতা পুলিশের তরফে দাবি করা হয়েছিল rg kar নির্যাতিতা দেহের পাশ থেকে ধৃত সঞ্জয়ের মাথার চুল উদ্ধার করা হয়েছে। কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে এই দাবিতেই তা জমা দেওয়া হয়। সঞ্জয় দাবি করে 10ই অগস্ট সকালে একজন আইপিএস কর্তা তাকে ধর্ষণ খুনের অভিযোগ স্বীকার করে নিতে বলেন, একই সাথে আশ্বাস দেন পরে সবকিছু ম্যানেজ হয়ে যাবে। তবে সঞ্জয় এই দোষ স্বীকার করতে রাজি ছিলেন না। এরপরে তাকে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ঘরে নিয়ে যাওয়া হয়। তিনিও সঞ্জয়কে একই কথাই বলেন। তবে তিনি তখনও রাজি না হওয়ায় ফের এক দফা মারধর করা হয়। এরপরে এসএসকেএম হাসপাতালে নিয়ে গিয়ে তার শরীরের ক্ষতচিহ্নের পরীক্ষা এবং ভিডিওগ্রাফি করা হয়। আদালতে এমনটাই দাবি করেছে সঞ্জয়।